নমস্কার বন্ধুরা, সম্ভবত খুব শীঘ্রই প্রধানমন্ত্রী মোদি ও bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus এর মধ্যে সাক্ষাৎ হতে চলেছে। কারণ এপ্রিলে ব্যাংককে bimstec-এর সামিট অনুষ্ঠিত হবে, আর এই সম্মেলনেই দুজনের সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। bimstec হল 7টি সদস্য দেশ নিয়ে গঠিত একটি সংগঠন, যার মূল উদ্দেশ্য অর্থনৈতিক, সামাজিক, প্রযুক্তিগত ক্ষেত্রে যৌথ প্রচেষ্টার মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি। ভারত ও bangladesh উভয়েই এই সংগঠনের সদস্য। প্রধানমন্ত্রী মোদি ও প্রধান উপদেষ্টা muhammad yunus এর সাক্ষাৎ খুবই গুরুত্বপূর্ণ, কারণ সম্প্রতি bangladesh এ যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে, যার ফলে ভারত bangladesh দ্বিপাক্ষিক সম্পর্কে অবনতি হয়েছে। প্রধানমন্ত্রী মোদি সম্প্রতি আমেরিকা সফর করেন। সেখানে মোদি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের সময় bangladesh এর অস্থিরতা নিয়ে প্রশ্ন করায় ট্রাম্প সেই বিষয়টি প্রধানমন্ত্রী মোদির উপর ছেড়ে দেয়। বন্ধুরা, এখান থেকেই বোঝা যাচ্ছে এই সাক্ষাৎ কতটা গুরুত্বপূর্ণ। এই সাক্ষাতে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে উন্নতি, বর্ডার ইস্যুর মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি ভারতের বিদেশমন্ত্রী s jaishankar মাস্কাটে ভারত মহাসাগর সম্মেলনের সাইডলাইনে bangladesh এর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সাক্ষাৎ করার কয়েকদিন পরেই মন্তব্য করেন, bangladesh ভারতের সাথে কোন ধরনের সম্পর্ক করতে চায় সে বিষয়ে bangladesh কেই সিদ্ধান্ত নিতে হবে।